হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় তৌফিক ভাইয়ের কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ। শিমুল ভাই আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
আমার ঠিকানা হচ্ছে খিলগাঁও গোরান, ঢাকা।
জি
ফোন নাম্বার হচ্ছে 01843783366।
জি। আর যারা দর্শক অরিজিনাল খামার থেকে যারা কবুতর কিনতে চান ভাই, সবসময় বাচ্চা ওড়ায় আপনারা দেখতে পাচ্ছেন। আসলে অনেকে যে কবুতরগুলো কিনেন অনেক সময় দেখা যায় হাট বাজার থেকে কিনা দিয়ে দেয়, অসুস্থ থাকে, বাট এগুলো একদম অরিজিনাল খামারের কবুতর। বাট মানে 6-7 মাস পর পর ভাই একটা ভিডিও দেয়, ওইগুলো বাচ্চাগুলো সেল করে দেয় নাকি ভাই? আজকে অনেকগুলো কবুতর ইনশাল্লাহ সেল হবে নাকি ভাই?
ইনশাল্লাহ।
আর লাহোরি কালেকশন বেশি না ভাই আপনার কাছে?
হ্যাঁ, আমি একটু লাহোরি নিয়ে কাজ করতেছি।
আচ্ছা
আল্লাহ রহমত দিলে ইনশাল্লাহ সামনে আরো ভালো জিনিস আরো দেওয়ার সুযোগ হবে।
আচ্ছা
আপনার দর্শকদের উদ্দেশ্যে অল্প কিছু কথা বলতে চাই। আমি আসলে প্রথমত একটা ভিডিও দিছিলাম জানুয়ারি মাসে এই পর্যন্ত ইউটিউবে শিমুল ভাইয়ের মাধ্যমে।
আচ্ছা বলেন ভাই। জি জি জি
শিমুল ভাইয়ের সব সাবস্ক্রাইবারদের আন্তরিক অভিনন্দন এবং প্রাণঢালা শুভেচ্ছা, কারণ আমি আসলে এত পজিটিভ রেসপন্স পেয়েছি আলহামদুলিল্লাহ, মানে যা আশা করি নাই তার থেকে অনেক বেশি।
জি জি।
মানে জানুয়ারি মাসের ভিডিওর ফোন আমার কাছে এপ্রিল মাস পর্যন্ত আসছে আর কি, যে ওই কবুতরগুলি আছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দ্বিতীয়ত হচ্ছে যে একটু যেহেতু আমার প্রথম ভিডিওতে বলা হয়নি এই জন্য একটু বলে দেই যে দাম যেগুলি বলা হবে ডেলিভারি চার্জটা এর চেয়ে বাইরে, এর বাইরে ঢাকায় একটু কম হবে, ঢাকার বাইরে যদি চিটাগাং অথবা অমন, যেমন গতবার চিটাগাং থেকে অনেক ভাই করছিলেন, তা ওই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনার একটু বেশি হবে, কারণ পাঠাতেও টাকা লাগে ওই পরিমাণ, কারণ সায়দাবাদ অথবা ই থেকে তো পাঠাতে হয় চিটাগাংয়ের ইগুলি।
আচ্ছা, হ্যাঁ বাইরে। আচ্ছা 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 আচ্ছা, জি জি,
আর তৃতীয়ত একটা জিনিস যে ভাইয়া ভিডিওটা আপলোড হওয়ার পরের 60 ঘন্টা মানে 2.5 দিন এই অফারটা থাকবে, কারণ দেখা যায় যে 1 মাস 2 মাস পরে তো আসলে ধরেন ওই ভিডিওর ওই দাম তখন থাকেও না, আর কবুতর থাকেও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই তিনটা জিনিস একটু শিমুল ভাইয়ের মাধ্যমে আপনাদের কাছে বিনীত অনুরোধ।
আচ্ছা, তাহলে আমরা শুরু করে দিই না ভাই ইনশাল্লাহ।
জি,
ওকে। সো দর্শক, আসলে অরিজিনাল খামারে থেকে কবুতর কিনলে মজা কি জানেন আপনারা? আসলে সবাই জানেন যে কন্টিনিউ ডিম বাচ্চা করা যায়, কেননা এগুলা দেখা যায় খামারে কোনো আলতু ফালতু কবুতর থাকে না, কোনো মানে জট কবুতর থাকে না, কোনো অসুস্থ কবুতর থাকে না, এগুলা সবগুলা রেয়ার মানে ফিট কবুতর, যেগুলো কন্টিনিউ ইনশাল্লাহ ডিম বাচ্চা নিতে পারেন। ভাই এই পেয়ারটার নাম কি ভাই কবুতরটা?
এটা আপনার কাগজি জোড়া, মাদিটা হচ্ছে চুইনা মাদি আর নটটা কাগজি।
আচ্ছা, এগুলো কিন্তু এর আগের বারও কিন্তু বিক্রি ছিল অনেক না ভাই বাচ্চাগুলা?
বাচ্চা রানিং সব বিক্রি হয়ে গেছিল, যা বিক্রি করতে গেছিলাম তার থেকে আর 1-2 জোড়া বেশি বিক্রি বাসায় এসে নিয়ে গেছে জোর করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এই বাচ্চা সহ যদি কোনো ভাই এই পেয়ারটা নেয় সাথে ডিমও পাইবো না ভাই?
এটা হ্যাঁ, এটা আসলে মাস্টার পেয়ার, বেচার তেমন ইচ্ছা নেই।
হ্যাঁ,
এরপরে কেউ যদি নেয় এই জোড়াটা আপনার পড়বে বাচ্চা সহ 3000।
বাচ্চা সহ 3000 টাকা না?
3000 জি,
সো দর্শক, এটা যদি কোনো ভাই ব্রাদার নেন বাচ্চা সহ দাম পড়বে একদম 3000 টাকা।
কারণ বাচ্চা বড় হয়ে গেছে ওরা আলহামদুলিল্লাহ, দেখেন না বাপ মার মতো সুন্দর হয়েছে।
জি, আবার তো ডিমও আছে সাথে, ডিমও জমে গেছে, আমি রিসেল ডিম পেরে দেবো না?
হ্যাঁ, ডিমও জমে গেছে, ডিমও জমে গেছে, এই জন্য মারতেছে আর কি বাচ্চাকে, কারণ ডিম জমে গেছে। আবার
ওকে ঠিক আছে। সো দর্শক মাশাআল্লাহ এখানে আছে আরেক পেয়ার কবুতর। আপনার বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ, বাবা মার কোয়ালিটি একদম সেম কোয়ালিটি আলাদা, এমনকি আবার ডিমে বসে রয়েছে না, আবার ডিমে বসে, মানে বুঝেন আল্লাহর মতে মানে কবুতরগুলো কতটা অ্যাক্টিভ।
আবার ডিমে বসে, ডিম জমে গেছে।
বাচ্চাগুলো এই পাশে বড় হয়ে গেছে, বাট আবার ডিম জমা অলরেডি ফুটার সময় হয়ে গেছে নাকি ভাইয়া?
জি,
এইগুলো কিভাবে কি করতে চাচ্ছেন ভাই?
এটা ভাইয়া আপনার বাবাটা খুব ভালো ব্লাড লাইনের আর কি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
এটা আপনার ওদের বাপ মা হচ্ছে একদম র পাঙ্খি ব্লাডের, নটটা আর্মির।
আচ্ছা র পাঙ্খি, জি
হ্যাঁ, আপনার বাচ্চাগুলির কোয়ালিটি এবং খুবই ভালো আসে।
আচ্ছা, এগুলো মানে 3-4 ঘন্টা উড়াইতেও পারবো না বাচ্চাগুলা?
হ্যাঁ, আমি কখন উড়াই না, কিন্তু যে উড়াবে সে নিয়ে একদম নিশ্চিন্ত উড়াইতে পারবে আর কি, কারণ বাচ্চাগুলি একদম ফ্রেশ বাচ্চা তো।
আচ্ছা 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 জি,
তো আপনার কেউ যদি নিতে চায় এই জোড়াটা আপনার মানে বাচ্চা সহ করলে আপনার পড়বে হচ্ছে 3200।
3200 টাকা না? ওকে। সো দর্শক এখন কিছু ঘরের লাহোরি কবুতর বেবি দেখাবো, যেগুলো আসলে একটা সময় 40,000 50,000 টাকা করে রানিং পেয়ারগুলা কিনা ছিল, ওইগুলার বেবি কিছু দেখাবো, একদম অরিজিনাল মানে টপ লাডের লাহোরি কবুতর। ভাই আমি একটা কথা বলতে চাচ্ছি, যারা কবুতর মানে কিনা শখে পালতে চান তারা আজকের ভিডিওটা ইনশাল্লাহ দেখবেন, কেননা হিউজ পরিমাণ কালেকশন আছে, একদম অরিজিনাল খামারি যারা, মানে এটা হলো অরিজিনাল খামার আল্লাহর মতো, মানে কোনো বাজার ঘাট এই এই কিছু নাই, আপনার রিল্যাক্সে নিশ্চিন্তে ইনশাল্লাহ। যারা প্রবাসী ভাইয়েরাও আছেন, যারা দূর দূরান্তে দেখতেছেন ভিডিওটা, তারাও নিতে পারবে। এটা হলো লাহোরি কবুতর নাকি ভাই?
এটা ইয়েলো লাহোরি।
আচ্ছা, এটা অরিজিনাল মানে টপ লাটের না ভাই?
হ্যাঁ, এটা এখনো সেমি অ্যাডাল্ট।
আচ্ছা জি
আপনার ওদের ডিম দিতে আরো কিছুদিন সময় লাগবে, 2-3 মাস সময় লাগবে, কিন্তু এখনই কোয়ালিটি দেখেন না মাশাআল্লাহ।
জি, একটু লাড়া দেন ভাই হাত দিয়ে কবুতরটা। এখন এই পেয়ারটা মানে আমার দর্শকরা নিলে কত টাকা রাখা যাবে ভাই?
এটা ভাইয়া রাখা যাবে 3600 টাকা।
3600 টাকা একদম না?
জি, 3500 টাকা ফিক্সড রাখা যাবে আর কি।
3500 ফিক্স না? দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 3500 টাকা। আপনার চাইলে ফোন দিয়ে কথাবার্তা বলে নিতে পারেন, কোনো সমস্যা নেই ভাই। এগুলার বাবা মার দাম ছিল প্রচুর, এখনো দাম প্রচুর দাম যারা
দেখেন না পায়ের মোজার সাইজ আপনার 5 ইঞ্চি করে।
মাশাআল্লাহ। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি আপনাদের। ভাই হাতে কি এটা ভাই?
এটা ভাইয়া ক্রিমবার বেবি, লাহোরি ক্রিমবার, যেটা একদম খুব রেয়ার, পুরো ডাবল ক্রেস্টেড বার আসছে দুইটা বাচ্চারই।
আচ্ছা লাহোরি, জি
আমি ছাড়ি আর কি, তাহলে বুঝতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, একটা দেখালাম, এখন ওই বাচ্চাটা একটু দেখাই দিই নাকি?
জি,
দর্শক একটা বাচ্চা দেখালাম, আমরা ওই বাচ্চাটা একটু দেখাই দিব আপনাদের ইনশাআল্লাহ। খুব রেয়ার এগুলো, কিন্তু আমি এখন তো আমাদের ভিডিওতে দেখি নাই।
এই যে আপনার যারা আপনার দুই একজন বিক্রি করে এরা ধরেন 22,000 20,000 টাকার নিচে আপনার জোড়া বিক্রি করে না।
কালকে দেন। হ্যাঁ হ্যাঁ, তো এই বেবিগুলো কয় পরের ভাইয়া?
এই বেবিগুলি আপনার মাত্র 2 থেকে 3 পর আর কি।
আচ্ছা 2 থেকে 3 পরের, জি অনেক বড় সাইজ।
তাহলে আপনার সাইজ দেখেন না মাশাআল্লাহ, স্ট্যান্ডিং।
জি, আর এই পেয়ারটা যদি কোনো দর্শক নিতে চাবে কত টাকা রাখা যাবে?
এই জোড়াটা ভাইয়া রাখা যাবে 4,500 টাকা।
একদম 4.5 না?
জি, কারণ কোয়ালিটি অনুযায়ী, কারণ এটা পাওয়াই যায় না। আর ছেলে মেয়ে দেখেন না, মানে পুরো একটা পিওর জোড়া আর কি।
জি জি এখন আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 4,500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ লাহোরি পেয়ারটা ডেলিভারি হবে। ভাই আমি একটা কথা বলতে চাই, যারা লাহোরি প্রেমী আছেন, যারা এইসব কালার কবুতর পছন্দ করেন ভাই আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, কারণ এগুলার বাবা মা তো প্রায় অনেক টাকা কিনেছিল না ভাই?
হ্যাঁ, কারণ 10 পেয়ার 20 পেয়ারের চেয়ে আপনার যদি 2 পেয়ার 3 পেয়ার যারা শখে পালতে চায় আর কি, এগুলি থেকে বাচ্চা এক জোড়া বের হলে ওটার দামও এমন বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
জি ওকে ভাই ঠিক আছে। তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর চুইঠাল গররা না ভাই?
হ্যাঁ, সিলভার গলার, এটাও রেয়ার কালার, দুইটাই আপনার চুইঠাল, ডিমে আছে, জমা ডিম।
সিলভার। আচ্ছা জি, একটু হাত দিয়ে কবুতরটা লাড়া দেন তো, আমরা একটু মাদিটা একটু হাড়িটা ঘুরে দিলে হবে, হাড়িটা।
শুধু হাড়িটা ঘুরে দিলে হবে। হ্যাঁ ওকে ওকে ঠিক আছে। কি অবস্থা এই পেয়ারটার?
এই পেয়ারটা ভাইয়া যদি কেউ নিতে চায়, ডিম সহ দেওয়া যাবে, এটা 2200 টাকা পড়বে।
জি হ্যাঁ 2200 টাকা।
হ্যাঁ, তবে একটা জিনিস একটু বলে নেই, মাদিটা আপনার একটু চোখে গুতা খাই করছিল, একটা চোখে একটু কম দেখে, কিন্তু ডিম বাচ্চা কনফার্ম।
আচ্ছা আচ্ছা কনফার্ম না?
হ্যাঁ, এটা মানে জোড়ায় জোড়ায় ওরা ডিম দেয় এবং ডিম জমেও।
আচ্ছা ঠিক আছে ওকে। এই ফ্যান্টেলটা কি হবে?
এটা আপনার অপরাজিতা লক্ষা বলে।
আচ্ছা
হ্যাঁ, এই নটটা আপনার খুব সুন্দর।
জি
এটা যদি কেউ কারো কাছে মাদি থাকে সে আমাকে মাদি দিতেও পারে, অথবা যদি সে নিতে চায় এটা পড়বে 1300 টাকা আপনার।
হুম হুম 1300 টাকা না?
জি, খুবই রেয়ার কালার একটা, খুবই সুন্দর দেখতে লাগে আর কি।
আচ্ছা দর্শক এইটা যদি মাশাআল্লাহ জি মাত্র 1300 টাকা না?
জি, মাদিটা হচ্ছে আফসান গ্রিজেল।
ওকে। মাদিটা আফসান না? আচ্ছা
আর নটটা হচ্ছে যে আর্মি নরের বাচ্চা।
আচ্ছা
এটাও আপনার ডিমে আছে মাশাল্লাহ।
জি
হ্যাঁ, মানে খুবই ভালো খাওয়ায় ওদের এটা জাতটা।
মানে ফুস্টারিং করতে চাইলে নাকি?
খুবই। আর মাদিটা তো আফসান গ্রিজেল ভালো কোয়ালিটির।
আচ্ছা
এটা আপনার পড়বে 2000 টাকা।
একদম 2000 না?
জি
ওকে ঠিক আছে, মাত্র 2000 টাকা না ভাইয়া?
হ্যাঁ,
ওকে। তারপরে এখানে আছে কিছু সিঙ্গেল লাহোরি ভাই। সো দর্শক এখানে আছে একজোড়া ডান লাহোরি না?
এটা ডান চেকার বলে অথবা চকলেট চেকারও বলে আপনার।
আচ্ছা এই পাশে ডিম, এই পাশে বাচ্চা নাকি?
হ্যাঁ, এই পাশে ডিম আপনার, আরেকটা ডিম ভাঙা ফেলছে আপনার।
একটু বেবির হাড়িটা একটু টান দেওয়া যাবে সামনের দিক ভাই।
এই যে দেখেন মাশাল্লাহ বাচ্চার কোয়ালিটি, মানে বাচ্চা এখনো তো মানে পরও উঠে না, লেস টেস কিছু এখনো উঠেই নাই, তাই সাইজ আপনার।
এটা ভাই এগুলা তো আপনার অনেক দাম দিয়ে মাস্টার পেয়ার কিনা ছিল না?
হ্যাঁ, এগুলি আপনার আসলে খুবই রেয়ার, কারণ আপনার 50টা 100টা ভিডিওতেই কালার কেউ দেখাইতে পারছে কিনা গত 3 মাসে আমি জানি না।
আচ্ছা জি
এটা কেউ যদি কালেকশন করতে চায় তাহলে শুধু তাদের জন্যই আর কি।
আচ্ছা
নটটার সাইজ আপনার জাম্বো সাইজ মাশাল্লাহ।
জি এই যে নর, এই যে মাদি, আর ওই পাশে তো ডিম আছে নাকি?
জি,
তাহলে এটা কিভাবে কি করতে চাচ্ছেন?
এটা ভাই একটু আলোচনা সাপেক্ষে, কারণ এটা আপনার বুঝতেছেনই শখের জিনিস, এবং যে বুঝবে এটার কোয়ালিটি সেই আপনার যোগাযোগ করবে ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে এটা আলোচনা হবে কি থাকবেন না?
জি
ওকে। তো দর্শক এখানে আছে একটা বাচ্চা উঠে গেছে ভাই, একটু হাড়িটা টান দেন তো সামনের দিকে।
হ্যাঁ,
দর্শক আমরা যদি একটু দেখাই দিই, এটা একটা ফুস্টার কবুতর দেখেন মাশাআল্লাহ। এই যে কি কবুতর এটা, একটা গিরিবাজ একটা।
এটা ভাইয়া হচ্ছে মাদিটা হচ্ছে গিরিবাজ, আর নটটা হচ্ছে আপনার কাগজির মধ্যে।
আচ্ছা আচ্ছা
ওরা হচ্ছে জোড়া জোড়ায় বাচ্চা দেয় আর কি।
আচ্ছা
মাশাল্লাহ, নটটা খুবই সুন্দর খাওয়ায় মাশাল্লাহ।
জি এটা কত টাকা পড়বে ভাই?
এইটা ভাইয়া পড়বে 2200 টাকা।
2200 টাকা।
জি
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 2200 টাকা। খুব ভালো ফুস্টারিং করে, মূলত যারা ভালো ভালো কবুতর বাচ্চাগুলো ফুস্টারিং করতে চান তারা এই পেয়ারগুলো নিতে পারেন নাকি ভাই?
জি,
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পেয়ার লাহোরি কবুতর বাচ্চা সহ আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই এটা কিভাবে কি?
এটা ভাইয়া নটটা হচ্ছে রেড লাহোর আর মাদিটা হচ্ছে গ্রেবার।
আচ্ছা আচ্ছা
কিন্তু বাচ্চা আসে আপনার রেড।
আচ্ছা জি
তো এই প্যাকেজটা যদি মানে কেউ নিতে চায় বাচ্চা সহ, এটা আপনার পড়বে 4500 টাকা।
জি 4500 টাকা না? সো দর্শক এই লাহোরি পেয়ারটা যদি বাচ্চা সহ কোনো ভাই নিতে চান দাম পড়বে একদম 4500 টাকা। আসলে অনেক সুন্দর এবং কি কন্টিনিউ বাচ্চা কাচ্চা করে আপনি চাইলে নিতে পারেন।
কারণ ওই কোয়ালিটির উপরে দাম, প্লাস হচ্ছে যে সুস্থ সবল জিনিস এবং কোয়ালিটি যেগুলি, কারণ অনেকজন তো অনেকভাবে এই করে, পরে দেখা যায় যেগুলি থেকে ডিম বাচ্চা কিছুই হয় না, আফসোস করতে থাকে।
জি আচ্ছা
আমাদেরকেও ধরেন আপনার অনেক সাবস্ক্রাইবার যারা নিচে গতবার, তারাই আফসোস করছে যে ভাই অন্যদের থেকে নিয়ে আমি ধরা খাইছি, এই জন্য আপনার থেকে নিতেছি।
আচ্ছা
আলহামদুলিল্লাহ আপনার কাছেও তো ফিডব্যাক আসছে নিশ্চয়ই।
জি জি জি,
আলহামদুলিল্লাহ, ভালো জিনিস নিতে গেলে একটু হ্যাঁ ওটার এটা ৪,৫০০ ভাইয়া।
দাম লাগবেই। একদম কত টাকা ভাই এটা? ৪,৫০০ টাকা না? ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে লাহোরি চিচিপরের বেবি ভাই, এগুলা মানে এটা কিন্তু আসলে 1000 2000 টাকা দামের কবুতরের বেবি না, এগুলো প্রচুর দামের কবুতর নাকি? মানে বাবা মাগুলা।
হ্যাঁ হ্যাঁ, আপনার দেখেন না, মানে এখনো ওদের চিচি শেষ হয় নাই, কিন্তু মাশাআল্লাহ সাইজ, পায়ের লোম।
আচ্ছা একটু লারা দেন তো বাচ্চাগুলা, সাইজ অনেক বড় হয়ে গেছে নাকি? জি লারা দেন। দর্শক দেখেন মাশাআল্লাহ, আসলে ভাই টপ কোয়ালিটির কবুতর তো টপ কোয়ালিটি, আল্লাহ যারা চিনবেন জানবেন তারাই নিবেন। এই বেবিগুলা যদি কেউ নিতে চায়, হ্যাঁ লাহোরি বেবিগুলা, সিলভার কালার বেবিগুলা কত টাকা রাখা যাবে এটা?
এটা ভাইয়া ২৬০০ টাকা রাখা যাবে।
2600 টাকা একটু লারা দেন।
জি, মানে কেউ যদি সিঙ্গেল নিতে চায় সিঙ্গেল নিতে পারবে, এক ঘরের বেবি।
আচ্ছা
এটা পড়বে ১০০০, আর ওইটা সিঙ্গেল নিলে ওই বাম দিকেরটা পড়বে ১৮০০ টাকা।
আচ্ছা
মানে জোড়ার মধ্যে কোয়ালিটি অনুযায়ী আর কি দাম।
আচ্ছা, জোড়া নিলে কত পড়বে?
২৬০০ টাকা।
2600।
জি,
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2600 টাকা ভাই। যারা চিনবেন জানবেন তারা নেবেন। এগুলা টপ কোয়ালিটি লাহোরি কবুতর, এগুলা মানে অরিজিনাল খামারের কবুতর ভাই, এগুলা বাইরের কবুতর না। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করতে পারেন এই পেয়ারটা। সো দর্শক এখানে আছে একটা ডান লাহোরি কবুতর নর সিঙ্গেল, দেখেন পায়ের ফেদারগুলো কাটা আছে মাশাআল্লাহ। যাদের সিঙ্গেল নর দরকার নিতে পারেন, এখানে প্রায় 10 থেকে 15টা সিঙ্গেল নর কবুতর আছে ভাই। এইটা কত টাকা বিক্রি করতে চাচ্ছেন?
এটা ভাইয়া কেউ যদি নেয় একদম পড়বে ১৮০০ টাকা।
একদম 1800 টাকা।
জি,
তো দর্শক এই কবুতরের যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1800 টাকা ভাই। আসলে আপনারা অনেকে বলবেন শিমুল ভাই দাম বেশি, ভাই কবুতরের কোয়ালিটি দেখেন, এগুলা বিভিন্ন চ্যানেল মানে এগুলার কোয়ালিটি দেখবেন, এমনকি দামটা যাচাই করবেন, তারপর ইনশাল্লাহ বুঝতে পারবেন যে আসলে কবুতর কি আর দাম কি।
স্ট্যান্ডিং দেখেন। হ্যাঁ
মাশাআল্লাহ অনেক সুন্দর, দাম পড়বে একদম 1800 টাকা না ভাইয়া?
জি,
ও সো দর্শক এখানে আছে আরেক পিস সিলভার নর কবুতর না ভাইয়া?
হ্যাঁ সিলভার লাহোর।
রানিং না এটা?
হ্যাঁ এটা আপনার নিউ অ্যাডাল্ট।
রানিং। আচ্ছা নিউ, এই নটটা কত টাকা সেল হবে?
এই নটটা আপনার পড়বে একদম ১৬০০ টাকা।
একদম 1600 টাকা।
জি,
সো দর্শক এই নটটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1600 টাকা। এটা একটা সিলভার লাহোরি নর কবুতর, টকটক লাল গিয়ার, কোনো মিস পার্কিং নাই, কোনো অসুস্থ নাই। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ আজকের এই কবুতরটা ইনশাল্লাহ কালেকশন করতে পারবে। সো দর্শক এখানে থাকবে আরেক জোড়া লাহোরি পেয়ার, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হলুদ একটা রেড লাহোরি কবুতর, চমৎকার সাইজের এমনকি বড় সাইজের কবুতর। এই যে এটা নর, এটা মাদি, মাদি ডিমে আছে না?
হ্যাঁ
আচ্ছা এই লাহোরি রেড মানে এলো লাহোরি কবুতরটা এটা যদি নিতে চাই কত টাকা রাখা যাবে এটা?
ভাই, এটার কোয়ালিটি অনুযায়ী দাম আর কি। এটা কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি নটটার।
জি জি
এটা পড়বে আপনার ৪৫০০ টাকা।
4500 টাকা।
জি,
সো দর্শক যারা লাহোরি কবুতর চিনেন জানেন, আসলে মার্কেটে এখন লাহোরি কবুতর নাই বললে চলে, আমি পাই না, কেননা ম্যাক্সিমাম কবুতরগুলো ইন্ডিয়া চলে গেছে নাকি ভাই? তো ইন্ডিয়া
ওই দেখেন না, মানে আপনার সামনেই শুরু করে দিছে।
আসলে এগুলো তো ডিম বাচ্চা করার সময় গেছে, আসলে লাহোরি কবুতরগুলো কিন্তু ম্যাক্সিমাম কবুতরগুলো ভাই ইন্ডিয়া চলে গেছে নাকি ভাই? সো আজকে যদি কোনো ভাই মানে এই কবুতর নিতে চায় ভাই, হ্যাঁ এই পেয়ারটা কত টাকা রাখার আপনার মানে ইয়ে আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাইয়া ওই বেচার জন্যই, এটা যদি কেউ নিতে চায় ৪৫০০ টাকা পড়বে আর কি।
হ্যাঁ হ্যাঁ
কারণ
ভাই আপনার কবুতরগুলো আল্লাহর মধ্যে আমি আসলে এখানে আসলাম খুব ভালো লাগে, কেননা প্রতিটা কবুতরের সাথে ডিম বাচ্চা থাকবে নাকি ভাই?
আল্লাহর রহমত আর কি, আর যত্নের ব্যাপার, যেহেতু আপনার শখ করে পালি আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমি তো আর ধরেন মানে কেনা বেচার মধ্যে নাই, আপনার কাছে একমাত্র ভিডিও দিছিলাম আজ থেকে তো 3-3.5 মাস আগে।
আচ্ছা আচ্ছা, তাহলে একদম কত রে ভাইয়া?
এই ৪,৫০০ টাকা।
ওকে জি
কারণ বিক্রি হয় ১২-১৪ হাজার টাকা করে অনেকে বিক্রি করে, আপনারা জানেন আর কি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ একদম 4.5 না ভাই?
জি,
তো দর্শক যারা একদম হাই কোয়ালিটির লাহোরি কবুতর কিনতে চান, মানে এইগুলা দেখছেন এরকম কোয়ালিটি লাহোরি কবুতর কিনতে হলে বাইরের বাসায় আসতে হবে। বাইরে আরেকটা লফট আছে লাহোরি কবুতর, এগুলা মানে এগুলো তো কোয়ালিটি ফুল, এত ভালো ভালো কোয়ালিটির যেগুলা 50-60 হাজার টাকা জোড়া লাহোরির এখনো চলতেছে মার্কেটে ভাই। এখনো কিন্তু আমাদের বাংলাদেশে লাহোরি কবুতর 50,000 60,000 টাকা দামে জোড়া এখনো আছে নাকি ভাই?
এগুলি সব ইম্পোর্ট ব্লাড লাইনের। হ্যাঁ,
ইনপুট ব্লাড লাইন একটু এটা একটু দেখাই দিই ভাই। এটা কয়বার বাচ্চা এগুলো ভাই?
এটা মাত্র 2 পরের, এটা 5 পরের।
মাশাআল্লাহ, আসলে ভাই একদম অরিজিনাল টকটক লাল জ্ঞান নাকি ভাই?
এগুলি পুরো লাল গেরের, আপনার মানে যে ঠোঁটে যে একটু কালো আছে এটাও চলে যায় আর কি, বাচ্চা সবসময় থাকে, পরে একটু অ্যাডাল্ট হইলে এটা চলে যায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার সাইজ গেট আপ, এগুলির স্ট্যান্ডিং।
আচ্ছা ভাই, যদি কোনো ভাই লফটে আসতে চায়, আপনার সাথে যোগাযোগ করতে চায়,
হ্যাঁ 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 অবশ্যই চায়ের দাওয়া থাকলো ইনশাল্লাহ, দেখে আরো ই করতে পারবেন।
আইসা কবুতর টবুতর নিতে চায় নাকি ভাই?
জি
আচ্ছা, আরো প্রচুর কালেকশন আছে নাকি ভাই?
<laughs> আল্লাহর রহমতে।
ওকে, তো দর্শক এখানে আছে একটা দুধ খাকি কবুতর, চুইঠালে খুব রেয়ার কালার কিন্তু এটা একটা, এটা রেয়ার কালার।
হ্যাঁ,
এটা চোখটা দেখেন মাশাআল্লাহ একদম আগুনের মতো লাল, ইয়েটা গিয়ারটা আল্লাহর রহমতে। এটা কত টাকা বিক্রি করার ইচ্ছা ভাইয়া?
এটা ভাইয়া 800 টাকা পড়বে মাত্র, কারণ সিঙ্গেল এটার মাদিটা আসলে বাচ্চা অবস্থায় খায় ফেলছি, ওটা খুব সুন্দর ছিল।
মাত্র 800 টাকা। উড়ে গেছে। আচ্ছা আচ্ছা, মাত্র কত ভাইয়া?
আপনার 800 টাকা। আর যদি কেউ 3 জোড়া লাহন নেয় তাহলে এটা 250 টাকা পড়বে।
আচ্ছা হ্যাঁ, মাত্র 250 টাকা পড়বে। ওকে, এই ভাইয়ের নাম্বারটা কিন্তু পিছনে দেওয়া আছে নাকি?
যদি কেউ 3 জোড়া লাহন নেয়।
এটা WhatsApp number, imo number, phone number নাকি?
ফোন নাম্বার জি
ওকে। সো দর্শক যারা এরকম হাই কোয়ালিটির কবুতর, লাহোরি কবুতরের বেবি আপনারা অর্ডার করতে চান, এই যে একজোড়া বেবি এখানে দেখাইলাম, আপনারা চাইলে এই কোয়ালিটির লাহোরি কবুতর বেবি, যারা প্রবাসে আছেন বা যারা বিদেশি ভাই ব্রাদার আছেন, যারা টপ কোয়ালিটির একজোড়া লাহোরি কবুতর পালতে চান, তারা এগুলো অর্ডার করতে পারেন। এগুলোর বেবি আসলে ভাইয়ের কাছে কিন্তু আরো লাহোরি কবুতর আছে, ওইগুলো বাসায় নিজের রুমে রাখে, যে রুমে থাকে ওই রুমে রাখে, ওই জোড়া চাইলে আপনারা অর্ডার দিতে পারবেন নাকি ভাই?
ইনশাল্লাহ।
ভাই ফোন নাম্বার ঠিকানাটা একটু আরেকবার বলে দিলে ভালো হয় ভাই।
ঠিকানা হচ্ছে ঢাকার খিলগাঁও গোরান টেম্পো স্ট্যান্ড, আর ফোন নাম্বার হচ্ছে 01843783366।
জি জি জি, এটা হলো না মানে নাম্বার ইয়ার আছে প্রবলেম না ভাই?
হ্যাঁ জি।
আচ্ছা ঠিক আছে দর্শক, যার যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারেন। আর একদম সুস্থ সবল অরিজিনাল খামার থেকে কবুতর নিতে চাইলে আসলে এটা একটা মজা, কেননা কন্টিনিউ ইনশাল্লাহ ডিম বাচ্চা করে।
সবাইকে একটু আন্তরিক, আমি একটু সবার কাছে অনুরোধ করব যে শিমুল ভাইয়ের যারা সাবস্ক্রাইবার আছেন সবাই একটু বিশেষ করে শিমুল ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ বরকত দান করেন।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।